গাইজ, আমাদের একটা ভাই কমেন্ট করছে, আম্মুর ঝাড়ুর বাড়ি খেয়ে 7 বছর খেলে আইডি বানিয়েছি। ভালো কাম করছো ভাই, সোয়াবের কাম করছো। এত কষ্টের পরও যে তুমি 7 বছর খেলতে পারছো, এটাই অনেক। ভাই আমি তো ঠিক মতো 2 বছরও খেলতে পারিনি মাইরের চোটে। গাইজ, তোমরাও কে কে ঝাড়ুর বাড়ি খাইছো তারা তারা কমেন্টে বলে যাও, আমিও খাইছি এক সময়।
तो क्या नाचो मैं?
তা বাদ দাও, আমার কথা বাদই দেই। তো আর বেশি কথা না বলে চলো ভাই আইডিতে রিএকশন দেওয়া যাক। আর হ্যাঁ, তার আগে তোমরা যারা যারা আইডিতে রিএকশন নিতে চাও তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্টের পাশে ইউআইডি বসিয়ে দিয়ে যাও। যার কমেন্ট আমার বেশি ভালো লাগবে তার আইডিতে আমরা রিএকশন দিয়ে দেবো। তো আর বেশি কথা না বলে চলো ভাই আইডিতে রিএকশন দেওয়া যাক, দেখা যাক ভাই আইডিটা কিরকম। যেহেতু ঝাড়ির বাড়ি খাইয়ে বানাইছে তো ভালোই হবে। তো আমরা ইউআইডিটা কপি করে নিয়ে এসেছি, এখন আইডিটা সার্চ করে দেখে ফেলবো যে ভাই আইডিটা কিরকম। ওরে ভাই, guys, golden profile, all elite pass. ভাই তোমার প্রোফাইল এটা কিরকম ব্যাচ?